বাংলাদেশে আপনার বন্ডি পানির দরে হচ্ছে দেওয়া হবে, সারা অল বাংলাদেশে, অল বাংলাদেশে ডেলিভারি পানির দরে একবারে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি।
অল বাংলা ডেলিভারি। এ ধরনের এগুলো প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ প্রেগনেন্ট, একবারে সাত মাসের প্রেগনেন্ট হচ্ছে পানির দরে দেওয়া হবে একবার।
কয় মাসে প্রেগনেন্ট? একদম পানির দামে দুইটা মুন্ডি সাত মাস, এটাও সাত মাসে প্রেগনেন্ট, এটাও সাত মাসে প্রেগনেন্ট।
এটাও সাত মাস, ওটাও সাত মাস, দুটাই সাত মাসের প্রেগনেন্ট।
দুইটা তো বিশাল সাইজের গরু, দুইটা তো বিশাল বিশাল সাইজের গরু।
হ্যাঁ দুটাই সাত মাসের প্রেগনেন্ট। হ্যাঁ দুটাই বিগ বডির মুন্ডি, ভালো করে দর্শক ভাইরা দেখান, বিগ বডির মুন্ডি দুটাই একবারে পানির দরে, পানির দরে সাত মাসের প্রেগনেন্ট তাও, জি তাও বর্ডার ক্রস মুন্ডি।
মাশাআল্লাহ, আজকে একদম পানির রেটে, পানির দরে, একদম সাত মাসে প্রেগনেন্ট মুন্ডি দুইটাই পানির দরে। তো চলেন যেগুলো কালেকশন হয়েছে দর্শক দেখাই আমরা।
চলেন দেখেন,
মাশাআল্লাহ, সিরিয়াল প্রথমে একটা বিশাল সাইজের হাতি গরু নিয়ে আসছে। এটা কি জাতের গরু?
এটা মুন্ডি, জি
মুন্ডি। মাশাআল্লাহ, সাইজ মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
বিগ বডির মুন্ডি। এটা এখনো দাঁতই হয় নাই, অ দাঁতে প্রেগনেন্ট, সাত মাস রানিং চলছে, না এখনো দাঁতই হয় নাই।
মাশাআল্লাহ, ও দাঁতে এটা কি প্রেগনেন্ট? কয় মাসে প্রেগনেন্ট এটা? এখন দাঁতই হয় নাই, এখন দাঁতই হয় নাই এত বড় মুন্ডি।
হ্যাঁ এত বড় মুন্ডি আরো কত কিনে হবেন দর্শক ভাইরা আলো ভালো করে দেখান যে মুন্ডিটা কত বড় লম্বা হবে আর কত হবে।
অরিজিনাল তো
অরিজিনাল হলে নিবি, না হলে নিবে না কো।
মাশাআল্লাহ, অরিজিনাল মুন্ডি।
দর্শক ভাইরা দেখান, দিয়ে দেখেন অরিজিনাল ঝুটি আছে না, কারণ অরিজিনাল যদি হচ্ছে মুন্ডি হয় তাহলে নিবি দর্শক ভাই, না হলে নেওয়ার দরকার নাই।
মাশাআল্লাহ, বিশাল সাইজের অরিজিনাল মুন্ডি। আসলে ফার্স্ট টাইম এত বড় মুন্ডি কিন্তু দেখা যায় না সচরাচর।
আমার জীবনে এরকম ফার্স্ট টাইমে এত বড় মুন্ডি আমি কোনোদিনও দেখিনি গো।
জি, এবার ফার্স্ট টাইম কালেকশন করছেন।
এবার ফার্স্ট টাইম কালেকশন করছে।
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাই আমরা,
পাও কিনে দেখেন, উলান পালানটা দেখেন, ওই যে উলানে কেবল দেখেন ঝোলাই, তার উলানের জায়গাটা দেখেন দর্শক ভাইরা, মাজা একবারে ডবল বডির মাজা, গরু যাক বলে।
মাজারা দর্শক দেখাই আমরা, মাজারা দর্শক। এক কথায় ভারী মাজা। আসলে এ ধরনের গরু কিন্তু সচরাচর একদমই কম পাওয়া যায়।
হ্যাঁ এই ধরনের গরু সচরাচর খুব কম পাওয়া যায়। এই গরুটা অরিজিনাল ডাইরেক্ট বর্ডার ক্রস গরু, বুঝছেন?
এটা নিপুল দর্শক দেখা দেন। মাশাআল্লাহ,
নিপুল কিনে দেখান আর উলানে ঝোল নিতে কতখানি তাই দেখেন দর্শক ভাইরা দেখান।
যে এখনো যদি এই অবস্থা হয়, এখনো যদি এই অবস্থা হয়, এবার সামনের সাইডে দেখান, একটু সামনের সাইডে দেখান দর্শক দেখ,
এখন যদি এরকম হয় তাহলে নয় মাসে যখন হয় তখন আর একবারে শান্তশিষ্ট, যে কোনো মা বোন দোয়াতে পারবে। দর্শক ভাইরে ভালো করে দেখান, এই দেখেন চারটা বান চার জায়গায়, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না তো, কিচ্ছু বলবে না।
এরা মাথা চালা দিয়ে শুই থাকে দেখবেন একটা পাও যদি তোলে গরু আমার
যে ভিড়ের মধ্যে এপার থেকে এপার চলে গেলে কিছু বলবে না।
কোনো কিছু করবে না। এই দেখেন মাঝখানে এসে শুই শুই থাকবেন তাও একটা পাও তুলবে না গো। দর্শক ভাইরে ভালো করে দেখান।
আসলে কথা আছে না, তিরিশ লিটার দুধ হলে আপনার যদি দহন না করতে পারে।
তিরিশ লিটার দুধের গরু কোনটি হয় যে মুন্ডি গরু তিরিশ লিটার দুধের গরু হয়, দাঁত চিনতে হবে।
মাশাআল্লাহ, আগে যাচ্ছি না পরে গরু কিনুন।
হ্যাঁ
ফার্স্ট টাইম যদি দাঁতে এখনো হয় নাই, সাত মাসের প্রেগনেন্ট, এই মুন্ডিটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এই মুন্ডিটার দাম চাবা তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এটা চাওয়া দাম তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি হ্যাঁ দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? আপনি দাম চাইছেন, এটা চাওয়া দাম।
হ্যাঁ এটা চাবা দাম, দরদামের সুযোগ আছে, দর্শক ভাই দরদাম করে নিতে পারবে,
দর্শক দশজন দরদাম করে গরু নিতে পারবে, তবে দরদামের সুযোগ আছে।
অবশ্যই নিতে পারবে দর্শক ভাই যদি আসে পারে। জি দাম চাবা তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দামটা আগে বলে দিন আমার দর্শকের। এটা চাওয়া দাম তিন লক্ষ পঞ্চান্ন, ইন্ডিয়ান মুন্ডি, সরাসরি বর্ডার থেকে নিয়ে আসা।
জি অরিজিনাল একবার ডাইরেক্ট বর্ডার থেকে নিয়ে আসা।
মাশাআল্লাহ, এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার এক। তো এক নাম্বার যেটা সেটা সেট করে দেন, দুই নাম্বার দর্শক দেখায় আমরা।
চলেন স্যার দেখাই।
সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ, পরবর্তী যেটা নিয়ে আসছে এটা কি এত গরু?
এটা মন্ডে।
এটা মুন্ডি, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ এটা মন্ডে, এটা যাতে হলিস্টার ফ্রিজিয়ান হচ্ছে রেড ফ্রিজিয়ান বলে যাকে।
রেড ফিজিয়ান।
জি, এটা দাঁতে দুটি ছিল, চার দাঁত হয়েছে।
এটা দাঁতে কয়টা আছে? দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি,
মাশাআল্লাহ। এটা কি প্রেগনেন্ট নাকি?
এটা প্রেগনেন্ট, এটা সাত মাস রানিং চলছে।
সাত মাসের প্রেগনেন্ট।
জি, এটা second time।
এটা ফার্স্ট টাইম না second time? Second time pregnant. First time কেমন দুধ পাইছেন এই গরুগুলা থেকে?
জি, এটা ফার্স্ট টাইমে দুধ পাওয়া গেছে ধরেন আঠারো বিশটা দুধ পাওয়া গেছে।
ফার্স্ট টাইম আঠারো বিশটা চলে আসছে।
জি, এবার আপনার পঁচিশ ছাব্বিশটা দুধ আসবে।
জি মাশাআল্লাহ, পঁচিশ ছাব্বিশের দুধ আসবে।
জি,
কালা প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারে কালার প্রিন্ট একই রকম। আর এই যে দর্শক ভাইরা দেখান, ভালো করে দেখান যে ঝুটি অরিজিনাল ঝুটি আছে নাকি, এটি বানানি ঝুটি না অরিজিনাল ঝুটি, এটি দর্শক ভাইরা দেখান যে মন্ডি তো মেলা রকমের আছে, বানানি জেনুইন মন্ডি আছে নাকি তাই দেখেন দর্শক ভাইরা ভালো করে দেখান, অরিজিনাল জেনুইন মন্ডি, দুই পারে কালার প্রিন্ট একই রকম।
অরিজিনাল মুন্ডি, জেনুইন মুন্ডি, অরিজিনাল জেনুইন মুন্ডি। দুই পারে কালা প্রিন্ট একই রকম আসছে।
আর এই দেখেন তলা বাটে ঝোল দেখেন দর্শক ভাইরা দেখান।
যেহেতু ফার্স্ট টাইম একবার বাচ্চা দিবে, সেকেন্ড টাইম দিবে।
হ্যাঁ, এখনো হচ্ছে দুধ আছে, মানে দুধটা শুকা বসা দেওয়া হয়েছে, দুধ শুকাই গেছে, ঠিক আছে।
শুকাই গেছে, দুধ শুকাই গেছে। মাশাআল্লাহ। চারটা নিবার শুনছে, চারটা সিটানো আছে,
সাত মাস রানিং চলছে তো, এখন দুধ শুকানা দিলে পর দ্বিতীয় বিয়ানে পরের রাউন্ডে যায় সেটি দুধ কম হবে আর গরুর শরীর হবে না, এই জন্য দুধটা শুকাই দেওয়া হচ্ছে।
এটা দুধ শুকাই দিচ্ছেন। মাশাআল্লাহ। যেহেতু এটাও বিশাল সাইজের মুন্ডি, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
এটার দাম চাবা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা চাওয়া দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত মাসের প্রেগনেন্ট।
জি হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট, যে কোনো দর্শক ভাই চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
যে আপনার মুখের কথা নেবে না, চেক দিয়ে নেবে।
না মুখের কথাই চলবে না, দেখি হচ্ছে দরদাম হবে, আশি সারি চেক করে নিয়ে যাবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ। দামটা আগে বলে দেন,
যদি গাব থাকে তাহলে নেবে, না থাকলে নেবে না কো।
দামটা আগে বলে দেন।
দাম চাবা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ অর্থাৎ আড়াই লক্ষ টাকার দাম চাওয়া, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি, অবশ্যই সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে দর্শক ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই, এটা মুন্ডি ছিল।
যে এটা মন্ডি ছিল, এই দেখেন আরেকবার দর্শকরে ভালো করে দেখান যে অরিজিনাল মন্ডি, আর মাথাটা কটুক তাই দেখান দর্শক ভাই, মাথাটা দেখান যে অরিজিনাল মন্ডির মাথা কটুক হয় তাই দেখেন।
মাথার আরেকবার দর্শক দেখাই দেবো। মাশাআল্লাহ। জি
আর এই দেখেন মন্ডি গরুর চোখ দুটি ঢেলা ঢেলা হয়, আর এই যে কপালের এখানে বসা হয়, আর অরিজিনাল ঝুটি আছে নাকি তাই দেখান দর্শক ভাইরে।
জি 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 এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার দুই, চলেন যাই দেখাই।
দুই নাম্বার সাইড করেন, তিন নাম্বার যেটা দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিন পরবর্তীটা নিয়ে আসছে, এটা কি এত গরু?
এটা জার্সি গরু ভাই, যে বিস্কুট কালারের জার্সি দেখেন দর্শক ভাইরে ভালো করে দেখেন যে জার্সি কাক কয়, Original biscuit colour jersey.
জার্সি। মাশাআল্লাহ। Biscuit colour জার্সির দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে সাইড দিয়ে।
চার দাঁত।
জি, এটা আপনার আড়াই মাসের বীজ দেওয়া আছে।
এটা কি প্রেগনেন্ট নাকি? এটা তো চলবে না, আড়াই মাস বিক দিয়ে চেক আসবে না।
আড়াই মাসের এখন আল্লাহর রহমতে আর বলতে মাসখানেক পরে গরু চেক দিলে চেকে আসে যাবে। আর বীজ দেওয়া হয়েছে, পরবর্তী আর হিট মিট আসেনি, আল্লাহর রহমতে গরু গাব ধরবে।
এটা এটা কি দুধ মুধ আছে নাকি? দুধ মুধ আছে নাকি?
এটা দুধ আছে ভাই, দুই বেলা নয়টা দশটা দুধ আছে, আপনার আটটা গ্যারান্টি থাকবে।
আট লিটার রানিং দুধ আছে।
যে আর এই যে তলা বাটটা দর্শক ভাইরে দেখেন, বাচ্চা নাই ভাই, বাচ্চা নাই, বাচ্চা গৃহস্থ রেখে দিয়েছে, আমি বাচ্চা ছাড়া দুধ হবে।
বাচ্চা কই? বাচ্চা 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 ছাড়া দুধ দহন করতে দিবে তো,
হ্যাঁ অবশ্যই দহন করতে দেবে, দহন করতে দেবে না কেন? এই দেখেন দেখেন মা বোনটা ভালো করে দেখান যে কিচ্ছু বলবে না, তলে শুই থেকে তবে একটা পাও তুলবে না।
কিচ্ছু বলবে না।
ওলানের জায়গাটা দেখান দর্শক ভাই যে কত কিনে জায়গা, যে এমনি জানবো অমনি এক এক হাত করে আসতে হবে।
মাশাআল্লাহ, জায়গা আছে। সর্বোচ্চ কত লিটার দুধ আসছে ওটারে?
দেড় ধরেন প্রথম বিয়ানে দুধ মারছে ধরেন সতেরো আঠারোটা দুধ মারছে, সেকেন্ড টাইম আরো ধরেন বেশি আসবে।
জি জি, অর্থাৎ সেকেন্ড টাইম ভালো দুধ আসবে। এখন রানিং দশ লিটার আট লিটার দুধ দহন করে দিবেন।
জি, রানিং আট লিটার দুধ দহন করে দেবো, সমস্যা নাই।
এখন রানিং আট লিটার দুধ দহন করে দিবেন। আর বাসায় আসবে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, বাসায় এসে দহন করে দেখে নিয়ে যাবে, সমস্যা নাই।
বাচ্চা ছাড়া গাভী রানিং আট লিটার দুধ। এই গাভীটার দাম কেমন যাচ্ছেন আপনি?
হ্যাঁ, বাচ্চা ছাড়া এটার দাম চাবা এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার আট লিটার দুধ।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, বেশি দরদাম করা যাবে না।
দরদামের সুযোগ আছে কিনা? বেশি দরদাম হবে না, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দাম চাইলে তো ধরেন মেলা দাম চায় তো লাভ নাই, তিরিশ পঁয়ত্রিশও দাম চাইছে, কিন্তু ওইভাবে দাম চায় তো লাভ নাই, বিক্রি করতে হবে, ঠিক আছে।
জি, যারা বিক্রি করে দাম ছাড়বেন, এটা সবচেয়ে বড় কথা।
এই জন্য সীমিত দাম চায় গরু বিক্রি করবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় রানিং আট লিটার দুধ, আপনার বাসায় আসবে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
জি হ্যাঁ, রানিং আট লিটার দুধ, বাসায় আসি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম। দর্শক নিবে কিভাবে ঠিকানাটা বলে দিয়েন।
ঠিকানা আবার হচ্ছে বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, সিমেন্ট মিল আছে, সিমেন্ট মিলের অপর পৃষ্ঠে আমার বাসা।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে ওইটাই আমার নাম্বার, ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনার খামারে এসে প্রেগনেন্ট গরু চেক দিয়ে নিতে পারবে,
হ্যাঁ, সরাসরি এসে দেখে শুনে প্রেগনেন্ট গরু চেক দিয়ে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই।
এবং যেটা বলে রানিং দুধের গরু সেটা দুধ আপনার বাসা থেকে দুধ দহন করে বুঝে দিবেন।
হ্যাঁ, আমার বাসায় আসবি, হচ্ছে দরদাম হবে, বাসায় এসে দেখে শুনে হচ্ছে দোয়া দুধ দেখে নিয়ে চলে যাবে, সমস্যা নাই।
যে অনেক প্রবাসী আছে তারা কিভাবে নেবে?
প্রবাসী ভাইয়ের জন্য যদি উনি হচ্ছে নেয়, সেক্ষেত্রে উনি আমার হচ্ছে সাথে দরদাম হবে, দরদাম হওয়ার পরে ওনার বাসায় আমি হচ্ছে টাকা লাগাই দিবি, টাকা লাগাই দেওয়ার পরে ওনার বাসায় আমি পৌঁছায় দিয়ে আসবো, সমস্যা নাই।
অর্থাৎ সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেওয়া লাগবে,
হ্যাঁ, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দেওয়া লাগবে।
তার বাদ বাকি টাকা তাদের বাসায় পৌঁছে নিয়ে আসবেন।
হ্যাঁ, বাদ বাকি টাকা মানে ঘটনা হচ্ছে গাভী গরু তো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হয় না, গাভী গরু আপনি নিলে সম্পূর্ণ টাকা হচ্ছে দিয়ে দেওয়া লাগবে। দিয়ে দেওয়ার পরে আমি উনি ঠিকানা দিয়ে দিব, ওই ঠিকানা অনুযায়ী আমি ওনার বাসায় পৌঁছায় দেবো গরু, আমার নিজ দায়িত্বে।
অর্থাৎ গাভী গরু থেকে গাভী গরু তো ক্যাশ অন ডেলিভারি বিক্রি করে না, এখানে এই গরু কিনতে হলে সম্পূর্ণ টাকা অগ্রিম দিয়ে গরু নেওয়া লাগবে।
না না না, সম্পূর্ণ টাকা অগ্রিম দিয়ে দেওয়া লাগবে।
জি জি, স্ক্রিনে পাশে নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার।
যে এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরু তিনটা কিনতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে গরু কিনতে পারবে, সমস্যা নাই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।